সুনামগঞ্জের হাওর অঞ্চলে বেশ কিছু বেসরকারি সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রম রয়েছে। ব্র্যাক, আশা, শক্তি ও গ্রামীণ ব্যাংকেরই ২.৫ লাখ ক্ষুদ্র ঋণ গ্রহীতা রয়েছে। এফআইভিডিবির পদক্ষেপ সহ অন্যান্য সংস্থা রয়েছে আরও ১ লাখেরও বেশি সদস্য।
কিস্তির কাম হই না, কিস্তি তুমি কয় কাম না, তোমার যেসার লাগানি দেও সপ্তাহ করে বেচা দেও।
কিস্তি না দিলে চলতো না, কামাইতো না, যাও ঘরের চাল বেচো গে, পিনার কাপড় বেচে গে, কিস্তি এনে দেও।
মামলার ডর দেখা, প্রধানমন্ত্রী আমরা খাইব নি, প্রধানমন্ত্রী আমরা খাইনি, প্রধানমন্ত্রী আমরা টাকা দিত না, তোমরা আমরা ঋণ আনছো, ঋণ দিতে হইবা, ঋণ আসিন আমরা অনেক।
কিস্তি দেওয়া না লাগবে, এটা বাহার খালি টাকা আনছি নিতাম আমরা।
হাওরের একমাত্র বোরো ফসলহানির পর কৃষকদের বেঁচে থাকা যেখানে কষ্টসাধ্য, সেখানে ক্ষুদ্র ঋণের কিস্তি দেওয়া তাদের জন্য প্রায় অসাধ্য। কিন্তু বেশ কিছু এনজিও এ অবস্থায় কিস্তির টাকা নিচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। বলছেন, সহায়তা দেওয়া ও ঘর নির্মাণের কথা বলে কিস্তি আদায় করা হচ্ছে।
2 সপ্তাহ বন্ধ থাকা একটা সদস্য পিছিয়ে যাবে, তো সদস্যদের মধ্যেই কথা আসতেছে যে আমরা যদি বন্ধ রাখি আমাদের সমস্যা, তা আমরা যতদূর পারি চালাই রাখি। অফিসিয়ালভাবে কোনো চিঠিপত্র আসে নাই।
আমাদের নির্দেশ অনুযায়ী কাজ করতেছি, আমাদের বন্ধের কোনো নির্দেশনা আসে নাই। সরকারিভাবে যদি কোনো ধরনের ইয়ে আসে তাহলে আমরা বন্ধ রাখতে পারি।
প্রধানমন্ত্রী সুনামগঞ্জের শাল্লা সফরের সময় এনজিওগুলোকে মানবিক হওয়ার আহ্বান জানিয়েছিলেন। এনজিও ও ব্যাংক কর্মকর্তাদের সাথে জেলা প্রশাসকের বন্যা পরবর্তী সমন্বয় সভায়ও ঋণের কিস্তি ১ বছরের জন্য স্থগিত করার সিদ্ধান্ত হয় বলে জানান জেলা প্রশাসক।
এনজিওরাও তাদের কিস্তি গ্রহণের কার্যক্রম এক বছরের জন্য স্থগিত রাখবে মর্মে সিদ্ধান্ত হয়েছে। এই সময়কালের যে সুদ আসবে এনজিও ঋণের ক্ষেত্রে, সেই সুদ মওকুফের জন্য আমরা সংশ্লিষ্ট এনজিও প্রধানদের বরাবরে পত্র প্রেরণ করব।
কিস্তি পরিশোধ না করলে পরে ঋণ দেওয়া হবে না বলে হুমকি দেওয়া হচ্ছে বলে জানিয়েছে কৃষক। Rajib Ahmed, Channel I.